Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে। গতকাল সন্ধ্যায় গিয়েছিলাম আমরা এক ক্রিসমাস মেলায়, বিষ্ণুপুর, আমার বাড়ির কাছাকাছি বিষ্ণুপুর থানার পাশেই এই মেলাটা হয়, প্রতি বছরই হয়। এবছর গিয়েছিলাম। দেখো ক্রিসমাস উপলক্ষেই মেলাটা স্টার্ট হয়, মেলাটা অনেক দিন হয়। দেখো আমরা চলে গিয়েছিলাম, আমরা যা যা দেখেছি সবটাই তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটার সাথে শেষ পর্যন্ত দেখো, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো মেলায় গিয়েই মেলার কাজটাই যিশুস গ্রহণ করেছে, সেটা একটু দেখে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। চলো মেলায় ঢোকা যাক। এই দেখো সেই মেলা, প্রচুর লাইটিং করেছে। আর দেখো মেলার আশেপাশে দোকান পড়ে, সোনার বাবা হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। সোনা তো সমস্ত খেলনার দিকেই কনসেন্ট্রেট করছে, এই খেলনা দেখছে, ওই খেলনা দেখছে, কিন্তু ও কোনো খেলনা কেনার অন্যায় করে না। ওর একটাই খেলনা লাগে, বেলুন, সেটা তোমরা অন্য ভিডিওতে আমি বলেছি। দেখো এখানে আবার সেলফি জোন করেছে, স্টারের ভিতরে সবাই সেলফিও তোলাতুলি করছে। দেখো এখানটায় সেলফি জোন করেছে, সবাই সেলফি তোলাতুলিও করছে, লেখা আছে মেরি ক্রিসমাস। খুব সুন্দর। চলো মেলার ভিতরটা প্রবেশ করা যাক, আসল জায়গাটায়। দেখো চলো ঢোকা যাক মেলার ভিতরে। যখনই প্রবেশ করলাম, ও দেখো চড়ার জিনিস দিয়ে স্টার্ট। আর চড়ার জিনিস এইগুলো দেখলে তো বাচ্চারা খুবই, প্লে হাউসের এইগুলো দেখলে তো খুবই ইয়ে করে, অন্যায় করে। কিন্তু অন্যায় করলে কী হবে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই ওকে চড়ানো হবে না তোমাদের সোনাকে। দেখো কত কিছু দোকানপাট বসেছে, আর কী ভিড় হয়েছে মেলাটায়, কী আর বলি। তোমরা দেখো শুধু ভিড়টা দেখো কি ভিড় হয়েছে। আর খাবার দোকান, খেলার দোকান নেতুর নেতুর বসেছে, দেখো তোমরা। আর সোনা ওর বাবার হাত ধরে হাঁটতেই থাকছে, হাঁটতেই থাকছে। আর এত গাড়ি ঘোড়ারও চাপ, সবাই বাইক নিয়ে ঢুকছে, আওয়াজ পাচ্ছ তো? এই দেখো কি বড় খাবার দোকান, ফাস্টফুড সেন্টার বসেছে দেখেছো? আর সেই দূরে দেখতে পাচ্ছ, দেখো এই যে জিসাসের চার্চটা। দেখো প্রচুর খেলার দোকান বসেছে, আর চড়ার দোকান তো প্রচুর বসেছে, চড়ার দোকান তো প্রচুর বসেছে দেখো। আর এখানে তো ক্রিসমাস মেলাতে দেখলাম এখানে আবার যাত্রাও হচ্ছে, জানো তো, খুব ভালো লাগলো যাত্রাটা দেখে।
আমার অনেক কাজ আছে মা,
তারপরে আমরা একটু চার্চের কাছটাই যাবো। দেখো
এই কাজটা তুমিই বরঞ্চ ভালো পারবে বাবা।
চার্চটা তোমাদেরকে দেখিয়ে দিই, এই হলো সেই চার্চ।
আমি আসছি বাবা, আমি আসছি।
দেখো কিন্তু চার্চের গেট তখন বন্ধ ছিল, আমরা সন্ধ্যার অনেকটা পরে গিয়েছিলাম, প্রেয়ার হয়ে যাওয়ার পরে গিয়েছিলাম। এইভাবে আমাদের ভিডিওর সাথে থাকো, আমরা প্রতিদিনের প্রতিদিন একটা করে ভিডিও দেবো। টাটা।